বন্ধুরা, এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো যে আপনারা কিভাবে আপনাদের রিয়েলমি মোবাইলে লেখার ডিজাইন চেঞ্জ করবেন। বেসিক্যালি কিন্তু রিয়েলমি বলে নয়, আপনারা কিন্তু যে কোনো মোবাইলের লেখা পরিবর্তন করতে পারবেন অথবা স্টাইলিং করতে পারবেন। বেসিক্যালি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার মোবাইলের কিন্তু লেখাগুলো পুরো আর কি সব প্যাঁচাপেচি অথবা পুরো আর কি মানে হ্যান্ড রাইটিংয়ের মতো আর কি লেখা, মানে পুরো খাতারনাক দেখতে লাগছে। তো আপনারা চাইলে কিন্তু এরকম লেখা ছাড়াও কিন্তু আপনারা আরও নানা ধরনের লেখা অথবা ডিজাইনের পেয়ে যাবেন বা সেট করতে পারবেন আপনাদের মোবাইলে। তো চলো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো যে আপনারা কিভাবে আপনাদের মোবাইলে যে কোনো লেখা সেট করবেন, সেটা হোক রিয়েলমি মোবাইল বা যে কোনো মোবাইল। এক্ষেত্রে আপনারা কি করবেন, যে কোনো মোবাইলেই কিন্তু আপনাদের মোবাইলে একটা অ্যাপ্লিকেশন আছে, সেই অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে থিমস। তো আপনারা যদি এখানে খুঁজে খুঁজে দেখেন তাহলে কিন্তু আপনারা এই যে অ্যাপ্লিকেশনটা আছে এই অ্যাপ্লিকেশনটা আপনারা দেখতে পারবেন। এটা কিন্তু আপনাদের মোবাইলে ইনস্টল করতে হয় না, এটা কিন্তু অলরেডি আগে থেকে ইনস্টল থাকে। যদি আপনারা আপনাদের মোবাইলে যদি এই অ্যাপ্লিকেশনটা যদি না থাকে তাহলে আপনারা কি করবেন, প্লে স্টোর থেকে সেই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল অথবা ডাউনলোড করে নিতে পারেন। আপনারা যদি এখানে সার্চ অপশানে সার্চ করেন তাহলে কিন্তু আপনারা সেই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। বাট যদি আপনারা এখানেও না খুঁজে পান তাহলে আপনারা ফাইল সার্চ অপশানের উপরে দেখতে পারবেন যে একটা সার্চ অপশান পেয়ে যাবেন। এখানে এই সার্চ অপশানে যদি সার্চ করেন থিমস লিখে তাহলে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। সিম্পলি আপনারা এই অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে কিন্তু অ্যাড আসতে পারে, যদি অ্যাড আসে তাহলে কিন্তু আপনারা এখান থেকে সেই অ্যাডটাকে স্কিপ অথবা কেটে দিবেন। তারপর গাইজ এখানে এই অ্যাপ্লিকেশনটা যখন আপনারা ইউজ করবেন অথবা চালাবেন সে সময় কিন্তু আপনাদের মোবাইলে কিন্তু ইন্টারনেট যুক্ত থাকা লাগবে বা ডেটা অন থাকা লাগবে, কারণ ইন্টারনেটের মাধ্যমে সেই ফন্টগুলো অথবা লেখাগুলো কিন্তু এখানে পাওয়া যায়। তো আপনারা হয়তো লেখাগুলো চিনতে পারছেন না, আপনাদের মোবাইলে হয়তো একটু আলাদা থাকতে পারে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে হোম, তারপরে এখানে আবার থিমস, তারপরে font, wallpaper, live wallpaper, আপনারা কিন্তু অনেক জিনিস এখানে পেয়ে যাবেন। বাট আমরা এখান থেকে লেখা পরিবর্তন করব, এক্ষেত্রে আমরা দেখতে পারবো যে ফন্ট লেখা। তো আপনাদের সামনে কিন্তু খুব সুন্দর দেখাতে পারে। তো আমরা সিম্পলি এই ফন্ট অপশানে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু অনেকগুলো লেখার ডিজাইন চলে আসবে। এখান থেকে কিন্তু আমাদের পে করে মানে টাকা দিয়ে কিনতে বলবে, বাট আমরা কিন্তু ফ্রিতে করব, কোনো টাকা পয়সা কোনো কিছু দেবো না। আর সেই সময় যাতে আপনাদের ইন্টারনেটটা যুক্ত থাকে, কারণ এখানে আমার ইন্টারনেটটা একটু স্লো চলছে। তো সিম্পলি এখানে আপনারা দেখতে পারবেন যে এখানে কিন্তু আমাদের টাকা চাইছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলোতে কিন্তু টাকা চাইছে। তো আমরা স্ক্রল করে নিচে আসবো, নিচে আসবো, নিচে আসবো, পুরো নিচে চলে আসবো। এখানে আমরা দেখতে পারবো যে লোডিং হচ্ছে। তো আমরা এখান থেকে একটু ওয়েট করব অথবা সময় অপেক্ষা করব। তারপর আমরা নিচে দেখতে পারবো যে এখানে কিন্তু কোনো টাকা পয়সা চাইছে না, দেখতে পাচ্ছেন ডাইরেক্ট এখানে অ্যাপ্লাই লেখা চলে আসছে। তো আপনারা এখান থেকে অনেকগুলো লেখার ডিজাইন পেয়ে যাবেন। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো কিন্তু ডিজাইন আর কি এখান থেকে চুজ করতে পারেন, সেটা হোক যে কোনো ডিজাইনের। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন আপনারা লেখার।
এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো আছে ডিজাইন। তো আমি সিম্পলি আপনাদেরকে দেখানোর জন্য যে কোনো একটা ডিজাইন আবারও চুজ করছি। হ্যাঁ, এখান থেকে আমি সিম্পলগুলো আপনাদেরকে দেখানোর জন্য চুজ করছি। আমি সিম্পলি এই যে দেখতে পাচ্ছেন এটাকে, আর নাহলে এটাকে নিচ্ছি। এটাকে নেওয়ার জন্য সিম্পলি আমরা দেখতে পারবো এখানে অ্যাপ্লাই বলে একটা অপশান থাকবে, এই অ্যাপ্লাই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কিন্তু এটা ইন্টারনেটের মাধ্যমে সেটা ডাউনলোড হবে বা ইনস্টল হবে, এক কথায় বলতে গেলে ইনস্টল। তো এখানে আমাদের একটু ওয়েট করতে হবে। আর এখানে কিন্তু আমাদের পার্সেন্টেজ দেখাবে, এই যে দেখতে পাচ্ছেন পার্সেন্টেজ যাচ্ছে। এখানে আমাদের 100% পার্সেন্টেজ করতে হবে। তারপর কিন্তু আমাদের আবার কিন্তু এই জায়গাতে অ্যাপ্লাই বলে একটা অপশান চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই অলরেডি হয়ে গেল, আর লেখার কিন্তু পুরো ডিজাইনটাও কিন্তু চেঞ্জ হয়ে গেল। আপনারা যদি দেখেন তাহলে কিন্তু আগের থেকে পুরো এখন আলাদা একটু লেখার ডিজাইন চলে এসেছে। তো আপনারা কিন্তু এখানে অনেক ধরনের আর কি ডিজাইনের অথবা লেখার ডিজাইন পেয়ে যাবেন। আর যদি গাইস এই যে ডিজাইনগুলো যদি আপনাদের এখান থেকে যদি ভালো না লাগে, আর যদি মনে করেন যে না আমি আগের মতোই সেই ডিজাইনটা করব, এক্ষেত্রে কিন্তু আপনারা কি করবেন, আপনাদের কিন্তু মোবাইলের সেটিংসে যেতে হবে, না হলে কিন্তু আপনারা এই ডিজাইনের এই সিস্টেমটা কিন্তু চেঞ্জ করতে পারবেন না। তো আমি এখানে আপনাদেরকে দেখানোর জন্য আবারও একটা ভাষা চুজ করে নিলাম অথবা ডিজাইনের লুক চুজ করে নিলাম বা লেখার ডিজাইন। তো এখান থেকে আমাদের আবারও কিন্তু লেখার ডিজাইনটা পুরো আলাদা করে দিল, আগের থেকে পুরো আলাদা। তো যদি আপনারা আগের মতো করতে চান তাহলে আপনারা কি করবেন, আপনাদের মোবাইলের সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনারা এখান থেকে দেখতে পারবেন যে ডিসপ্লে অ্যান্ড ব্রাইট এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর নিচে স্ক্রল করে আসবো। নিচে স্ক্রল করে আসার পর দেখতে পারবো ফন্ট অ্যান্ড ডিসপ্লে সাইজ, এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমাদের মোর অপশানে অথবা রোবট অপশানে ক্লিক করব। রোবট অপশানে ক্লিক করলে কি আগের মতো আমাদের লেখাটা হয়ে যাবে। তারপর আমরা অ্যাপ্লাই অপশানে ক্লিক করে দেবো, আগের মতো কিন্তু আমাদের মোবাইলের লেখাটা হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আগের মতো চলে এসেছে আমাদের মোবাইলের লেখা। তো এইভাবে কিন্তু আপনারা সেট করতে পারবেন অথবা আগের মতো করে নিতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।